গোখরো, ছাতিম ফুলের মালটা কিন্তু ঠান্ডা করে নিয়ে আসবি।
হ্যাঁ সেটা নিয়ে আসবো, কিন্তু পার্টিটা আমার করতে হবে না ভাই।
কেন?
আমরা বাস্তব সাপ ভাই, ঘরে মদ ঢোকাতে নেই।
ও ঠিক আছে, শাখামুটির বাড়িতে হবে।
আমার বাড়িতেও হবে না, আমরা রাজ সাপ।
তো রাজ সাপ তো কি হয়েছে, রাজারা তো বেশি মদ খায়।
হ্যাঁ ওই জন্যই তো আমার বাবা সব মেরে দেবে।
ও ঠিক আছে, তাহলে কেউটের বাড়ি ফাইনাল।
বলছি চন্দ্র, আমার বাড়িতেও হবে না, আমরা জাত সাপ।
দূর শালা, আর কোন সাপ বাকি আছে কি? জাত সাপ মারাচ্ছিস তোরা, যাতে সাপ আর আমরা কি যাতে হনুমান?
খিস্তি করছিস কেন? তোর গর্তে চল না।
তোর গর্তেও হবে না, তোদের পার্টিটা কারো গর্তেই হবে না, কারণ কাল স্কুলে ইন্সপেকশনের জন্য অজগর স্যার আসবেন। তাই তোদের সকলকে স্কুলে আসতে হবে, ভদ্রভাবে থাকতে হবে।
ভাই স্যারের মনে হচ্ছে পেট গরম করেছে, কি বলছে দেখ, সাপ দিবসের দিন নাকি স্কুলে আসতে হবে।
তোর বাবার ভাগ্য বলে যে আমার পেট গরম করেছে, মাথা গরম করলে তোর কেলানোর মতো দাঁতও থাকতো না, ছাড়ার মতো বিষও থাকতো না।
স্যার আপনি তো দেখছি গুন্ডামি করছেন।
হ্যাঁ এবার ঢ্যামনামি দেখবি সালা, জায়গা বস।
ও স্যার, কেউ চললে যে পা দেবেন না।
তোর বুকে পা দেবো শোয়া, জায়গা বসতে বলছি না। এই যে খুব পার বেড়েছেন না, সাপকে শুয়ার বলে অপমান করছেন, সবাই মিলে এমন বিষ ঝেড়ে দেবো না বাপের নাম ভুলে যাবেন।
সালা ছোট ছোট ফোনা বড় বড় ফোঁস বেজির বাচ্চা।
সাত সাত শুনে রাখ সব বেজি বাচ্চারা, কাল প্রত্যেকে এই খাতায় থাকা সব কটা প্রশ্নের উত্তর মুখস্থ করে আসবে, যাতে অজগর স্যারের একটা প্রশ্নের উত্তর না ফসকায়। যদি কারো কোনো বেচাল দেখেছি বা কাউকে অ্যাবসেন্ট দেখেছি, তাহলে সব কটাকে নেউল দিয়ে মারিয়ে দেবো।
Very bad. দাঁতগুলো কি সব মারপিট করে ভাঙা হয়েছে?
না না মহাশয়, আমরা দন্তচ্ছেদের দ্বারা হিংসাকে বর্জন করিয়াছি। অহেতুক বিষের বশীভূত হইয়া দুষ্কর্ম হইতে নিজেদের বিরত রাখিতে আমরা গুরুমশাইয়ের প্রদর্শিত পথই অবলম্বন করিয়াছি।
হ্যাঁ, কি শুনছি? বাহ, ভেরি গুড। তোমার বাচ্য ভঙ্গি এবং বাচ্য ভাষা দুটোই তো খুব সুন্দর।
সবই আমাদের গুরুমশাইয়ের কেলানিতে।
হ্যাঁ,
কল্যাণেতে গুরুমশাই আমাদের খুব ভালো।
অপূর্ব, ভেরি গুড। সত্যি মিস্টার ঢোরা, আপনি এদের আশ্চর্য সহবাস শিখিয়েছেন। তো আশা করছি এদের জ্ঞানের থলিটাও আপনি ভেরি গুড করে পূর্ণ করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, পুরো কানায় কানায়।
Very good. তো বাচ্চারা, তোমরা কি আমাকে বলতে পারবে সাপের বিষ কয় প্রকার ও কি কি?
হ্যাঁ স্যার, আমি বলতে পারি।
এই সেরেছে।
বাহ, ভেরি গুড, বলো দেখি।
স্যার, সাপের বিষ প্রধানত 5 প্রকার: নিউরোটক্সিন, হেমোটক্সিন, কার্ডিওটক্সিন, সায়োটক্সিন আর মায়োটক্সিন।
ভেরি গুড, খুব ভালো। আচ্ছা, এবার বলো তো ভেরি গুড সব, ড্রাই বাইটের সংজ্ঞা কি?
স্যার, ড্রাই বাইটের সংজ্ঞা হলো ভীত বা উত্তেজিত কোনো বিষধর সাপ যখন তার প্রতিপক্ষকে বিতাড়িত করতে মূল্যবান বিষের অপচয় না ঘটিয়ে শুধুমাত্র দন্ত পরিস্ফুটনের মাধ্যমে প্রতিপক্ষের দেহে যে ক্ষতের সৃষ্টি করে তাকেই ড্রাই বাইট বা শুষ্ক কামড় বলে।
বাহ, চমৎকার, ভেরি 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 গুড। তোমরা দেখছি বিষটা খুব ভালো করে পড়েছো। ঠিক আছে, তাহলে এবার একটু অঙ্ক করা যাক।
আচ্ছা দেখো তো ভেরি গুড, এই অঙ্কটা কেউ পারবে কিনা। 4 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি সাপ এ স্থান থেকে সকাল 8 ঘটিকায় পরীক্ষা দেওয়ার জন্য বি স্থানের দিকে সোজা পথে যাত্রা করে। এ স্থান থেকে বি স্থানের দূরত্ব 50 কিলোমিটার। পরীক্ষার সময় সকাল 10 ঘটিকা হলে কত গতিতে গেলে সে নির্দিষ্ট স্থানে পরীক্ষা দিতে পৌঁছতে পারবে? বাহ, তুমি পারবে?
এই ইয়ে, না না স্যার, ওর নাম দাঁড়া, তো মাঝে মাঝে এরকম দাঁড়িয়ে যায়। পড়াশোনার নাম শুনলেই ঝাপটা মেরে।
না স্যার, অঙ্কটা আমি পারবো। স্যার, যদি অঙ্কে দেওয়া সময়সীমার মধ্যেই সাপটাকে পরীক্ষা দিতে যেতে হয় তাহলে নিঃসন্দেহে সাপটা ফেল করবে, কারণ সাপ কখনোই সোজা পথে যাবে না, এঁকে বেঁকে যাবে, হয়তো পথও হারাবে। এ স্থান থেকে বি স্থানের দূরত্ব 50 কিমি, তাহলে 2 ঘন্টার মধ্যে তাকে সকাল 10টায় বি স্থানে পৌঁছতে হলে তার গতিবেগ 25 কিমি পার আওয়ার হতে হবে। কিন্তু আমরা জানি সাপের সর্বোচ্চ গতিবেগ 20 কিমি পার আওয়ার হতে পারে, ফলে স্পষ্টতই 2 ঘন্টা সময়সীমার মধ্যে ওই পরিমাণ দূরত্ব অতিক্রম করা সম্ভব নয়।